যাদের মুখে রুচি নেই আর যারা মাছ খেতে পছন্দ করেন না, তারা এই রেসিপিটা একবার করে দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another blog.
এই রেসিপি বানিয়ে দেখেন।
আপনি নিজেও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন আর মাছ খেতে পছন্দ করা শুরু করবেন। এর জন্য লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিছু কাঁচামরিচ কুচি। তেলের মধ্যে ভালো করে ভেজে নেবেন। আর হ্যাঁ, মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন। যেহেতু আমি বড় মাছ দিয়ে করতেছি তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনারা যারা ছোট মাছ দিয়ে খেতে চান তারা কিন্তু পাঁচ মিশালি ছোট মাছগুলো ইউজ করতে পারেন। আর এই রান্নাটা এত ইজিলি করা যায়, খুব কম সময়ে হয়ে যায়। তাহলে আর দেরি কিসের, বলেই দিই এটা কী রেসিপি। এটা হচ্ছে আমাদের নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এই মরিচ খোলা রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের। যারা জীবনে এই রেসিপি খেয়ে দেখেননি তারা শুধুমাত্র একবার ট্রাই করে দেখবেন, এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। তো কথা বলতে বলতে এখানে দেখুন আমি পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আমি মাছগুলোকে আলতো করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, তাহলে আপনি কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিলেই ব্যাস হয়ে যাবে। যাদের মুখে রুচি নেই, কিছুই খেতে পারে না, তারা এই রেসিপিটি করে ভাত খেতে পারবেন দ্বিগুণ। তো আর দেরি কিসের, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই যে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, দেখুন ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর কালার। কথায় আছে না, দেখতে সুন্দর তো খেতেও সুন্দর। আর এই রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।